আমার দেহের ভেতরে, আমার মনের ঘরে, আমার জীবন সজনী, বন্ধু তুই বন্ধু না। আমি তোর ইশারায় বাঁচতে পারি, মরতে পারি। ও এত ভালোবাসা বুঝো না কি যদি বুঝো না তুমি তুমি আমি জগৎবাসী হতে। এত ভালোবাসা বুঝো না কি আমি জগৎবাসী। এক আকাশ পরিমাণে তোমাকে বলতে ইচ্ছে করে যে তোমারে আমি কতটা ভালোবাসি, তুমি সেটা নিজেও জানো না, বুঝছো? তোমার কারণে আমি আজ এই শহর ছেড়ে অন্য শহরে, অন্য শহর থেকে অন্য শহরে, এভাবেই যাচ্ছে আমার দিন। পরিবার প্রিয়জন তোমার, পরিবার প্রিয়জন তোমার জন্য কতজনের কাছে আমি কত না কথা শুনতেছি। কি অপরাধ ছিল আমার? তোমারে ভালোবাসাটা কি ছিল আমার মিথ্যা, ভুল? তুমি তো আমি পাগলের মতো ভালোবাসি, তুমি তো সেটা জানো না, জানতে না বলো? আল্লাহ সবারই চোখে দেখা পায়, সবারই মৃত্যু সময় হয়, কিন্তু আমার মৃত্যুর সময় কি এখনো হয় নাই সেটা আমার জানতে ইচ্ছে করে। আমার না আর এই জীবনটা ভালো লাগে না, বুঝতে পারছো? কিভাবে বুঝাবো তোমায় আমি কতটা ভালোবাসি? তোমারে তো আমি পাগলের মতো ভালোবাসি, তুমি কি সেটা জানো? আমার বুকটা ফাইটা যায় যখন তোমার কথা ভাবি আমি, তখন আমার অনেক কষ্ট হয়। তুমি কিভাবে বুঝাবো আমি তোমার, আমার কষ্ট হয়, আমি থাকতে পারতেছি না তোমারে ছাড়া। আমি কিভাবে বলবো তোমার আমি কতটা ভালোবাসি? আমার কষ্ট হয়, সত্যি বলতেছি, আমার না বুকটা ফাটে যায়। একটা মানুষ রে কতটা ভালোবাসলে এমন যন্ত্রণা পাইতে হয় সেটা তুমি আমারে বলতে পারো? আমার ভীষণ কষ্ট হয়, আমার এই কষ্ট আর ভালো লাগে না। তাই কি করি, দিন শেষে আমি চলে যাই এক শহর ছেড়ে আরেক শহর, আরেক শহর ছেড়ে আরেক শহর, এভাবেই কাটছে আমার দিন, বুঝতে পারছো? আমার যে কি পরিমাণে কষ্ট হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না আমি। তোমার আমি এতটা ভালোবাসার পরে তুমি আমারে ছেড়ে দিলা। তুমি না আমারে বলতা যে তুমি আমারে কখনো ছেড়ে যাবা না, তাহলে আজ কেন ছেড়ে গেছো?
আমার চিৎকার করে কান্না করতে মন চাচ্ছে, কিন্তু আমি কান্না করতে পারতেছি না। এই যে আমি এখন ট্রেনের মধ্যে, মনটা যাচ্ছে আত্মহত্যা করি, কিন্তু আত্মহত্যা করতে পারতেছি না। কেন? আমার ফ্যামিলি আছে, আমার মা তো নাই, তুমি সেটা ভালো করেই জানো। কিন্তু আমার তো একজন মায়ের সমতুল্য বা মার থেকেও বেশি আমার কাছে আমার একটা দাদি আছে, সে দাদির জন্য বেঁচে আছি।